আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা মা রুটি বানিয়ে রাখছে, কিন্তু আমি সেটা খাবো না। আমি দোকান থেকে রুটি এনে এখন চা দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে তো এখন রান্নাঘরে গেলাম, এখানে ডাল বসাইছে আর একটা মুরগি নিয়ে আসছে। সেই মুরগিটা এখন কেটে ধুয়ে নিছি। এটা আজকে আমি মাখিয়ে রান্না করব। সব রকমের মশলা নিয়ে নিছি এখানে। এখন সব মশলা মিক্স করে তারপরে মুরগিটা হাতে মাখিয়ে নিব। যদিও হাত জ্বালা করছে, তারপরও ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট হবেই। এই তো এখন মাখিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে, প্লিজ লাইক দিয়ে দেন। তারপরে তো মাখানো হয়ে গেছে। আর এখানে আমি কড়াইয়ের ভিতরে পেঁয়াজ ভেজে নিচ্ছি, সেটা ভাজা হয়েছে, এখন দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিক্স করে নিব সব কিছু। আজকে আমি পানি দিব না, এমনি মুরগি কষিয়ে তারপরে রান্না করব। কোনো পানি বা আলু কিছু অ্যাড করব না। তারপরে তো ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এখানে আমি ডাল বাগার দিয়ে নিব। পেঁয়াজ ভাজা হয়েছে, এখন আমি ডাল দিয়ে দিব। পেঁয়াজ রসুন একসাথে ভাজছি, এখন ডালটা দিয়ে দিব। তারপরে তো ডাল দেওয়া হয়েছে। এখন ডালের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। তারপরে তো মুরগির মাংস পানি বের হয়েছে অনেক, আর পানি তো এমনিতেই দিব না, তারপর অনেক পানি বের হয়েছে। এখন লাড়া দিয়ে দিলাম, তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা তুলে দেখি আরও বেশি পানি বের হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো রান্না বান্না শেষ হয়ে গেছে, ডাল, সাদা ভাত আর মুরগির মাংস ভুনা। আজকে আর বেশি কিছু রান্না করি নাই, এখন সবাই মিলে খেতে বসছি। আমার মহারানী, আমি আর আমার কিউটি বেবি। আমার পাতে মুরগির পা দেখে এখন সে তো সেটা নেবে, টানাটানি করতেছে। তারপর ভাতের সাথে মুছে এখন তাকে দিয়ে দিলাম। সে এখন মুরগির পা খাবে। আর সে তো এটা পেয়ে পুরো খুশি, এটা কি সে তো জানেও না, দেখে বলতেছে এটা খাবে। তারপরে তো তাকে দিলাম, মাশাআল্লাহ সে অর্ধেকটাই খেয়ে ফেলেছিল। আর অনেক মজা হয়েছিল, কষা কষা মুরগির মাংস, একটু ঝাল ছিল, ভালোই লাগছে। আর মুরগির বুকের মাংসগুলো আমি রেখে দিছিলাম, সেগুলো ব্লেন্ড করে এখন কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, একটু লবণ, দুই রকমের সস, তারপর গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে এখন আমি এগুলো ম্যারিনেট করে নিব। আমি একটু বাচ্চাদের জন্য মোমো বানাবো, আজকে অন্যরকম একটা মোমো বানাবো। সবসময় তো স্টিম মোমো বানাই। তারপরে এই তো একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে এখন এটা ভালোভাবে মাখিয়ে নিব আমি। গরম সয়াবিন তেল গরম করে তারপর গরম তেল দিয়ে দিছি এখানে। আসলে আমার কাছে ঘরে যা যা ছিল সেটা দিয়ে বানাইছি, কোনো রেসিপি ফলো করি নাই, আমার মতো আমি বানাইছি। এখানে আটার ডো বানিয়ে নিছি, সেটা এখন ভালোভাবে মথে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি রুটি বানিয়ে নিছি। এখন এই তো রুটিটা বড় করে বেলে তারপরে এই করব, স্টিলের গ্লাস, সেটা দিয়ে এখন কেটে নিব।
অনেক বড় করে রুটিটা বেলে নিছি আমি। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা দেখতে দেখতে এখনও যারা লাইক দেন নাই প্লিজ একটি লাইক দিয়ে দেন। এই তো এখন আমি মোমো বানিয়ে নিচ্ছি। আমি অত একটা ভালো পারি না, তারপর যেরকম পারি সেই শেপই এখন বানিয়ে নিব। এই তো এটা গোল বানাইছি, আবার আরেকটা আরেক রকমের বানাইছি, এক একটা এক এক রকমের বানাইছি। তারপরে তো অনেকগুলো মোমো এখন এখানে বানাইছি। আর এখানে কড়াইয়ের ভিতরে দুই তিন রকমের সস দিয়ে তারপর আমি একটা মশলার মতো বানিয়ে নিছি, সেটা অনেকক্ষণ বলক আসছিল। তারপরে একে একে সবগুলো মোমো এখন এখানে দিয়ে দিব। স্টিম করব না, এভাবেই সিদ্ধ করব। তারপরে তো সবগুলো দিয়ে একটু লাড়া দিয়ে দিলাম। একটু জুসি মোমো হবে, এভাবে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো সবগুলো মোমো দিয়েছি, মোমো বানানো হয়ে গেছে। অনেকক্ষণ লাগিয়ে সিদ্ধ করে এখন এই তো চুলার জালটা অফ করে দিব। আমার ছেলেকে খেতে দিছি। আমি বললাম না আমি যাই রান্না করি আমার ছেলে মেয়ে তৃপ্তি সহকারে খায়, খেয়ে লাইক দিয়ে দিল। এখন এই তো আমি একটা নিলাম খেতে, খুবই মজা হয়েছিল। তারপর আমার মহারানীকে দিয়ে দিলাম, মহারানী খেয়েও অনেক প্রশংসা করলো। তারপরে তো এখন আমার কিউটি বেবি তাকিয়ে তাকিয়ে দেখতেছে, তার আপাটা খাচ্ছে, সে তো খেতে পারবে না, অনেক গরম ছিল। পরে তাকে সাজছি, সে খায় নাই। তারপর এখন রাতের বেলা জুনাইদের বাবা অনেক বড় একটা কাঁঠাল নিয়ে আসছিল, আর আবু সাইদের বাবা আসছিল। বললাম ভাইয়া কাঁঠালটা একটু ভেঙে দিয়ে দেন, আমি ভাঙলে হাতে কষ লাগবে। তারপর সে তো হাতে তেল মেখে এখন কাঁঠাল ভাঙার কাজে লেগে গেল। তারপরে সে একা পারতেছিল না, জুনাইদের বাবা আবার তাকে একটু হেল্প করলো। আর আমার কিউটি বেবি দেখেন, সে দেখে আমি মোবাইলে ভিডিও বানাই, এখন সেও ভিডিও বানাচ্ছে। তারপর জুনাইদের বাবা এখন হেল্প করলো, দুই ভাইরা মিলে কাঁঠাল কাটলো আর আমরা সবাই মিলে খেলাম। কাঁঠালটা খুবই মজার ছিল, বেশি শক্তও না আবার নরমও ছিল না, মিষ্টি ছিল, ভালোই লাগছে খেতে। সবাই মিলে একসাথে খাবার খেলে এমনিতেই ভালো লাগে। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।